বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আপনাদের সবার পছন্দের সুইসুতার কালেকশন দেখাবো। একদম নিউ কিছু কালেকশন আমাদের হাতে চলে আসছে। তো এই ছিল ব্যাক সাইড, এগুলো কিন্তু আপনারা একটু কাছ থেকে দেখা দেন। ফার্স্টে ব্যাক সাইডটা দেখিয়ে দিই, কারণ এটা সবসময় দেখানো হয় না। প্রতিটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু এরকম করে জামার সাথে মিল করে রাখা আছে, আপনার ব্লক প্রিন্ট থাকবে জলছাপে। আর জামাগুলোর ফ্রন্ট সাইডটা হচ্ছে আপনার অসাধারণ সম্ভব অসম্ভব সুন্দর কাজ হচ্ছে গুছানো থাকবে। এই হচ্ছে ডিজাইনটা। আর এখানে হচ্ছে আপনার অনেকগুলো ভ্যারাইটি মিলিয়ে কাজটা করা আছে। এগুলো ফার্স্টে হচ্ছে টাইডাই বাটিক করতে হয়, বাটিকের উপরে ব্লক করতে হয়, ব্লকের উপরে হচ্ছে এই যে দেখেন এই হাতের কাজগুলো আনা হয়। এই হাতের কাজগুলো কিন্তু একদম নিখুঁত প্রসেসে করতে হয়, অনেক কষ্ট হয় এগুলো তুলতে। তারপরে এখানে আপনার হচ্ছে আবার মিরর দেন হচ্ছে আপনার ইসে করা আছে। এই যে টোটাল লুকটা হবে এরকম, টাইডাই কিন্তু করা আছে। এখানে হাতটা একটু দেখা দেন কাছ থেকে ভাইয়া। এই যে হাতের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, তো মিস করবেন না। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, আমি আপনাদেরকে একে একে দেখাই দেবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন, ভিডিওটা একটু বড় হইতে পারে। এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না হবে এবং হচ্ছে টাইডাইয়ের উপরে ব্লক প্রিন্ট করা, টাইডাইয়ের উপরে ব্লক প্রিন্ট করা, দুই আঁচলে ঝালর থাকবে এবং ওড়নাটা হচ্ছে আপনার কোটা প্রসেসে, ঠিক আছে? এটা কিন্তু নর্মাল কোনো ওড়না না, কোটা কোটা প্রসেসে করা আছে। আর প্রতিটা সালোয়ারে কিন্তু হচ্ছে আপনার জামার আদতে মিল রেখে প্রিন্ট করা পাবেন আপনারা, ঠিক আছে? ব্লক করা থাকবে। তারপরে হচ্ছে আমি ব্লু কালার একটা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে ব্লু কালারটা। আমি ফার্স্টে একটা ডিটেলস আপনাদেরকে দেখাইছি, এখন শুধু আমি আপনাদেরকে ডিজাইন গুলো দেখাই দিতেছি। এই যে প্রতিটাতেই কিন্তু আপনার ব্যাক সাইডে কাজ করা আছে। আর এগুলো যদি আপনার প্রতিটা ড্রেস ভালো করে ডিটেলস দেখাইতে যাই, ভিডিওটা মোটামুটি প্রায় ঘন্টাখানিক সময় নিয়ে নেবে, বুঝতে পারছেন? তো যাদের হচ্ছে ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমি বারবার বলে দিতেছি আপনাদেরকে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে হয়তো কল দিলে আমরা আপনাদেরকে দেখা দিতে পারবো। এই নাম্বারে কল দিলে আমরা ভিডিও কল দিলে আমরা ভিডিও করে আপনাদেরকে ডিটেলসে ভালোভাবে দেখা দিতে পারবো, ঠিক আছে? ওড়নাগুলো দেখেন কত বড় এবং সম্পূর্ণ আড়াই হাত বহরের, এই যে, ঠিক আছে। আর এগুলো রঙের গ্যারান্টি রয়েছে একশো পার্সেন্ট। যদি রং হচ্ছে আপনার ওইটা অন্যটায় ফেড হয়, শেড হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার আপনার টাকাটা ফেরত পাবেন, ঠিক আছে? যদি চান যে ভাই আপনার প্রোডাক্ট থেকে রং উঠছে, কোথায় কাজে মিল হয় না, এই টাকা ফেরত দিয়ে দেন, আমরা অবশ্যই আপনার টাকা ফেরত দিয়ে দিব। এ হচ্ছে সালোয়ার। এই যে কাজগুলো দেখেন, আমি বলছিলাম না যে ফার্স্টেই যে প্রথম থেকে যদি আমি আপনাদেরকে প্রতিটা ড্রেস ডিটেলস বা ডিটেলস দেখাইতে যাই অনেক সময়ের দরকার। আমি কারো সময় নষ্ট করতে চাই না, সবারই সময়ের মূল্য আছে। যারা হচ্ছে ভালোভাবে ডিটেলস আরো ভালোভাবে বুঝে নিতে চান আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। যারা হচ্ছে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে একটু কষ্ট করে যোগাযোগ করে নেবেন। এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে অনলাইন অফলাইন দুটোতে কল করতে পারেন। এই যে সরাসরি শপে ভিজিট করতে হলে আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। আর আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ দেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট যায়, আপনারা যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা যদি খুচরা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যদি পাইকারি নিতে চান তাও যোগাযোগ করবেন। আমি খুচরা একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। ব্ল্যাকটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর বুটিক্সের কালেকশন। আর সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে মার্জিত ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই যে প্রতিটা ড্রেসে এত সুন্দর মার্জিত ওয়ার্ক করা আছে, হাতের কাজগুলো একদম নিখুঁত ভাবে করা হয়, অনেক সময় নিয়ে নিখুঁত ভাবে করা হয়। তারপরে হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়না। কন্ট্রাস্ট গুলো দেখবেন, এই যে প্রতিটা কন্ট্রাস্টই খুব সুন্দর। আমি আবারও বলতেছি আপনাদেরকে, এগুলো ফার্স্টে টাই ডাই করতে হয়, টাই ডাইয়ের উপরে হচ্ছে ব্লক প্রিন্ট করতে হয়, ব্লক প্রিন্টের উপরে হাতের কাজ, দেন হচ্ছে টেলারিং কাজ, চার পাঁচটা ধাপের প্রোডাক্ট গুলো উঠে। এই দেখ, প্রতিটা ডিজাইন একদম চোখে লাগে থাকার মতো হবে এবং রঙের গ্যারান্টি পাচ্ছেন, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। যারা ঢাকার মধ্যে আছেন একদম ক্যাশ অনে নিতে পারবেন, ফুল ক্যাশ অন। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে চান, এই যে আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে ইয়েলো রেড, এই প্রতিটা ড্রেসেরই ব্যাক পাশে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে। আমি প্রতিটা ড্রেসের ব্যাক পাশ আপনাদেরকে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে। এই যে আমি আমি চাচ্ছি হচ্ছে স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে জাস্ট ডিজাইনগুলোর ডেমো দেওয়ার জন্য। যদি আপনারা আরো ভালোভাবে বুঝতে হয় তাহলে আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখা দিতে পারবো। এই যে তো আমি একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে ভিডিওতে দিয়ে থাকবো, তেরোশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস পড়বে। এখানে বার্গেনিং এর কোনো অপশন থাকবে না, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অন্য জায়গায় আর অনেক অনেক বেশি প্রাইসে আপনাদের এগুলো নিতে হবে। আমি অন্য কে কি করলো সেটা আপনাদেরকে বলতে চাচ্ছি না, তারপর অনেক সময় একটু কাছ থেকে গলাটা দেখাতেন, তারপর অনেক সময় আসলে ইসের জন্য বলতে হয়, ঠিক আছে। তো আপনাদের যার যেমনটা চাই, আপনারা আমাদের প্রোডাক্টের গ্যারান্টি তো পাচ্ছেনই, সাথে হচ্ছে আপনার দেখে নেওয়ার সুযোগ আছে। এই যে এটা হচ্ছে হাতের কাপড়টা, প্রতিটা ড্রেস পছন্দ হওয়ার মতো, প্রতিটা ড্রেস পছন্দ হওয়ার মতো। আর এছাড়া কিন্তু আরো কালেকশন রয়েছে, আমি এক ভিডিওতে সব দেখাতে পারবো না, অন্য ভিডিওতে ইনশাল্লাহ আবার আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। এই যে যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে দেখেন প্রতিটা ড্রেস অসম্ভব সুন্দর। এই ড্রেসটা দেখেন, এটার কালারটা এত সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো একটা থেকে আরেকটা সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর, এত কালেকশন গুলো দেখেন, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে তো এটা হবে লাইট ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার এটা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, সলিড কাজ করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আরেকটা ডিজাইন। আর এটা ওড়নার প্রসেসটা দেখেন, এত এত সুন্দর, এত সুন্দর টাইডাই করা আছে ওড়নাটাতে, খুব নিখুঁত কাজ, প্রতিটাতেই খুব খুব নিখুঁত কাজ। এই দেখেন, আর কি যেটা খুলবো ওইটাই ভালো লাগবে। এ হচ্ছে আরেকটা কালার, এটাও সুন্দর কালার। এগুলো প্রতিটাতে কিন্তু আলাদা আলাদা আর্ট রয়েছে, প্রতিটাতে আলাদা আলাদা আর্ট রয়েছে, একটার সাথে আরেকটা মিলবে না।
এ হচ্ছে রেড ইয়েলো, এটা হচ্ছে রেড ইয়েলো কালার। সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এই যে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস আর সম্পূর্ণ কটন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটাও অসম্ভব সুন্দর। এ দেখেন, সবাই পরতে পারবেন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। কালারগুলো এত এত চমৎকার। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনে, কোনো মিক্স হবে না, একদম কটনে পাবেন, ঠিক আছে, সম্পূর্ণ সলিড কটনে। তারপরে হচ্ছে ওয়াও ওয়াও ওয়াও, মেরুন কালারে দেখেন, এত এত সুন্দর, এত গর্জিয়াস, ঠিক আছে। এই পাশে কিন্তু এই দুটো হচ্ছে আপনার টাইডাই করা, ঠিক আছে। টাইডাইয়ের উপরে কিন্তু এটা একদম গর্জিয়াস, টোটালি গর্জিয়াস। এই দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস ওয়ার্কে করা আছে এটা। কালারটা যেমন গর্জিয়াস, ড্রেসের ডিজাইনটাও গর্জিয়াস। এটা হচ্ছে সালোয়ার, তারপরে হচ্ছে আহ ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, প্রোডাক্ট হিসাবে প্রাইস পাচ্ছেন একদম সীমিত, একদম সীমিত, একদম রিজনেবল। এই হচ্ছে আরেকটা ডিজাইন, বুঝছেন? এটা দেখেন মাস্টার ইয়েলো কালার, এত সুন্দর এই কালারটা। আর এটার কাজটা কিন্তু টোটাল ডিফারেন্ট। আমি ফার্স্টে আপনাদেরকে বলছি যে প্রতিটাতেই কিন্তু আলাদা আলাদা ডিফারেন্ট আর্ট রয়েছে। আর আমি আবারও বলতেছি, প্রাইসটা কিন্তু একদম ফিক্সড থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না, যারা হোলসেলে নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন। এটা একটু কাছ থেকে দূর থেকে একটু দেখা দেন। তো এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে আরো কালার আসবে। আমি বললাম না একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। ওড়নাটা দেখেন এত চমৎকার। তো যদি বুঝতে অসুবিধা হয় নাম্বার আছে, আপনারা কল দিবেন, আমি ডিটেলসটা বুঝিয়ে দিব। আর অ্যাড্রেস এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।